জায়গায় না পড়লে আপনি মারাত্মক ক্ষতির সম্মুখীন হবেন দেখেন সর্বাবস্থায় কিন্তু সব কাজের শুরুতে ভালো কাজের শুরুতে বিসমিল্লা শুরুতে যদি আপনি বিসমিল্লা না পড়েন বা যে পাঁচটি কাজের আগে যদি আপনি বিসমিল্লা সুন্দরভাবে না পড়েন তাহলে আপনার মারাত্মক ক্ষতি হতে পারে তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে বাথরুমের দোয়া পড়ার পূর্বে যদি আপনি বিসমিল্লা না লাগান বা বাথরুমের প্রবেশের পূর্বে যদি বিসমিল্লা দিয়ে যে দোয়াটা আল্লাহর হাবিব শিক্ষা দিয়েছেন এটা না পড়েন তাহলে আপনার মারাত্মক ক্ষতি হতে পারে আল্লাহর হাবিব ইসলাম নিজে জানিয়েছেন তিরমিজি শরীফের ছয়শ ছয় নম্বর হাবিজ সেটে আল্লাহর হাবিবসা ইসলাম জানিয়েছেন শত্রু মা বাইনা আউনুল জিন্নি ওয়া আউরাত বানি আদম বানি আদম এবং জিন শয়তানের মধ্যে যে জিনিসটা পর্দা তৈরি করে দেয় সেটা হচ্ছে বিসমিল্লাহ অর্থাৎ কোনো ব্যক্তি যখন বাথরুমে প্রবেশ করার সময় বিসমিল্লাহি আল্লাহুম্মা মিন্নি আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাওয়ইস পড়ে ওই ব্যক্তিকে জিন শয়তান ক্ষতি করবে তো অনেক দূরের কথা জিন শয়তান দেখতেই পায় না কোনো ব্যক্তি যদি এই বিসমিল্লাহ আল্লাহমিনা আউ জুবিকা মিনেল খুবসিয়াল হাওয়ায় না পরে বাথরুমে প্রবেশ করে তাহলে ওই ব্যক্তিকে কিন্তু ক্ষতি করতে পারে এবং এটা না করলে আপনি অবশ্যই সমস্যার সম্মুখীন হবেন দুই নম্বর অজুর শুরুতে যদি আপনি বিসমিল্লা না পড়েন তাহলে এটা একটা মারাত্মক বিশ্ব ন ইসলামের মারাত্মক একটা কথা রয়েছে এই বিষয়ে আবু দাউদ শরীফের একটি হাদিস এসেছে আবু দাউদ শরীফের একশো এক নম্বর হাদিস আল্লাহর হাবিবাহ ইসলাম নিজে জানিয়েছেন যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের নাম উচ্চারিত করলো না ওজুর শুরুতে ওই ব্যক্তির অজুই হবে না ওই ব্যক্তির অজুই শুদ্ধ হয় না যে ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লা পড়ে না তবে এই হাদিসটা নিয়ে অনেক অ্যানালাইসিস হয়েছে এবং আবু সহ বেশ কিছু বড় বড় আলেমেরা বলেছেন এখানে অজু হবে না বলতে বিশ্বনবী বুঝিয়েছেন তার অজুর যে ফজিলত এটা সে পুরোপুরি পাবে না কিন্তু এমনি অজুর আদায় হয়ে যাবে অর্থাৎ এরকম বিসমিল্লা বলতে ভুলে গেলেও নামাজ হয়ে যাবে কিন্তু অজুর একটা ফজিলত রয়েছে অজুর জন্য কেয়ামতের এই কঠিন ময়দানে বিশ্বনবী সাহা ইসলাম অনেক ফজিলত বর্ণনা করেছেন কেয়ামতে তাদের অজুর স্থানগুলো জল করতে থাকবে এই ফজিলত থেকে বঞ্চিত হয়ে যেতে পারে সুতরাং অজুর শুরুতে অবশ্যই বিস্মিল্লা পড়বেন বিসমিল্লা পড়তে অজুর শুরুতে যদি ভুলে যান আপনি মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন তিন নম্বর হচ্ছে খাবার খাওয়ার পূর্বে অবশ্যই বিসমিল্লা পড়তে হবে আল্লাহর হাবিব সাহায্য ইসলাম জানিয়েছেন কোন ব্যক্তি যদি খাবার খাওয়ার পূর্বে পড়তে বলে এই ঘরে আমাদের জন্য খাবারের ব্যবস্থা হয়ে রয়েছে আসো তার খাবারের মধ্যে ভাগ বসা অর্থাৎ কেউ যদি খাবার খাওয়ার পূর্বে বিসমিল্লা পড়তে ভুলে যায় আপনার সাথে দুষ্ট জিন ওই খাবার খাওয়াতে অংশগ্রহণ করে এটা মারাত্মক একটা জিনিস চার নাম্বার হচ্ছে ঘর থেকে বের হওয়ার সময় যদি আল্লাহর নাম নিয়ে না বের হন মারাত্মক ক্ষতির সম্মুখীন হবেন কারণ আল্লাহর হাবিফ ইসলাম জানিয়েছেন কোন ব্যক্তি যদি কোন ব্যক্তি যদি ঘর থেকে বের হওয়ার সময় পরে বিসমিল্লা সকাল বেলায় যদি পরে আবার যদি পড়তে পারে এই দুপুরে যদি কেউ ঘর থেকে বের হতে পারে আল্লাহ আলমিন ওই ব্যক্তির নিরাপত্তার দায়িত্ব নি সাথে গ্রহণ করেন এই বিসমিল্লাহ দিয়ে এই দুইটি দোয়াই অনেক বেশি গুরুত্বপূর্ণ তার মধ্যে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ঘর থেকে বের হওয়ার সময় যদি কেউ এটা পড়ে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার দায়িত্ব নিয়ে নেয় আর পড়তে ভুলে গেলে আল্লাহ রাব্বুল আলামিন তার দায়িত্ব নেয় না সুতরাং এটা যদি মিস করেন আপনি একটা মারাত্মক ক্ষতির সম্মুখীন হতে পারেন পাঁচ নাম্বার হচ্ছে স্ত্রীর সাথে যখন একান্ত মুহূর্ত আপনি স্পেন্ড করবেন অর্থাৎ ফিজিক্যাল ইন্টারকোর্সের সময় যদি বিসমিল্লা দিয়ে যে দোয়াটা রয়েছে এই দোয়াটা পড়তে যদি কেউ ভুলে যায় তাহলে